আয় দেখেন আমার মায়েরা বোনেরা গো, কান করে শুনে নাও, কবরের কথা মনে পড়ে না। কবর যে বড় কঠিন জায়গা, কবর বড় ভয়ঙ্কর। হাই কবর তো প্রতিদিন ডাকে গো, বলে আমি কিড়া মাকড়ের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি তার আমল। আমল যদি ভালো হয় কবর তার সঙ্গের সাথী হয়ে যাবে বাবা। তাই তো কবর প্রতিদিন ডাকে বাবা, কার ভরসা আছো রে মন, কেসরে এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় মাগে বালাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। এ বাবা, কবর ডাকছে না প্রতিদিন? প্রতিদিন কবর ডাকে। মানুষ যখন মারা যায়, মানুষকে পাঠিয়ে দেওয়ার পরে বাবা একদিন করতে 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 যখন দশ দিন হয়ে গেল, দশ দিনের মাথায় হাতের আঙ্গুলের কুটি গেল খুলে খুলে পড়ে যায়। পনেরো দিনের মাথায় মাথার চুল গেল খুলে খুলে পড়ে যাবে। কুড়ি দিনের মাথায় পেটটা ফলে যাবে। ও মুসলমান, পঁচিশ দিনের মাথায় পেটটা ফেটে যাবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই শরীরের সমস্ত মাংস গলা পোকায় খেয়ে নেবে বাবা। খবর নিয়ে দেখো, বাসের ঝাড় কিন্তু এখনো পচে নাই, বাসা কিন্তু এখনো পচে না, কিন্তু তোমার আমার বাপ মায়ের দেহটা, তোমার আমার মায়ের দেহটা পচে শেষ হয়ে গেছে, শুধু কঙ্কাল ছাড়া কোনো কিছুই পাবা না। তাই আমি বলি গো, ও আল্লাহর বান্দা বান্দি, আমি দশ হাজার করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম, তাই ইনশাল্লাহ চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বরের একটা আল্লাহর বান্দা দশ হাজার টাকার এই দেখেন আল্লাহর বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা বিল্লাল হোসেন ছিল, এ দশ হাজার টাকা দেখো বিল্লাল দানিল, নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি বিল্লালের দান কবুল করে নি আল্লাহ। এই দেখেন বাবা, পাঁচটা দশ হাজার টাকা হয়ে গেল। পাঁচটা যখন দশ হাজার হয়ে গেছে, আমি জানি টিকটিকি পাড়ার মাটিতে দশ হাজার টাকা ছয় নম্বর ইনশাল্লাহ হবে। বলুন ইনশাল্লাহ, বলুন একটু চিলিয়ে বলুন না ইনশাল্লাহ। ছয় নম্বরে দশ হাজার টাকা হবে, এটা বড় দীর্ঘ বিশ্বাস বাবা। কেন আমি জানি এটা টিকটিকি পাড়ার মাটি, সোনার থেকেও খাঁটি। এদেশের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড় বাবা। এদেশের মানুষ মসজিদ কত টাকা দিয়ে তৈরি করেছে, আবার কত বড় বিল্ডিং রে বাবা মসজিদের হয়ে গেছে। তাই আমি আপনার জি আমি আপনাদেরকে বলবো, মসজিদের সঙ্গে আরেকটা জিনিস আপনাদের লাগবে বাবা, একটা মক্তব করবেন, গ্রামের ছেলে মেয়েরা পর্যন্ত কোরআন শিখবে, কোরআন হাদিস শিখবে বাবা, একটা মক্তব করার চেষ্টা করবেন। তাই আমি আপনাদেরকে বলি বাবা, ও আল্লাহর গোলাম, ছয় নম্বরের একটা দরদি গো মাত্র দশ হাজার। ও আল্লাহ, আমি তো মনে করছি ঢালাই হয়ে গেছে, ঢালাই তো হয়নি। সাত হাজার স্কোয়ার ফিটের ঢালাই বাপ, এত বড় কষ্টের বড় কাজ রে বাবা। আবার মাদ্রাসায় ছাদ ঢালাই করলাম, সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের ছাদ করলাম বাবা মাদ্রাসায়। আমি নিজে বড় কষ্ট করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষের কাছ থেকে এনে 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 এত বড় বিল্ডিং করেছি বাবা, আমি সঙ্গে একাই। কিন্তু আমি আপনাদেরকে বলবো বাপ, এই মসজিদ তো সাত হাজার স্কোয়ার ফিটের ছাদ বাকি, তার মানে এখনো বহু জিনিসের প্রয়োজন আছে বাবা। সামনে শুক্রবার পর্যন্ত হওয়ার কথা বলেছে, তার মানে বাবা রড লাগবে, বালি লাগবে, সিমেন্ট লাগবে বাবা। রড বান্ধা হয়ে গেছে নাকি? বাধা চলছে, তার মানে বহু জিনিসের প্রয়োজন বাবা। আর আপনারা যদি মনে করেন টাকা দিব না, এত বড় মসজিদের ছাদ কিন্তু হবে না। হবে? কথা বল, হবে? যদি মুসলমান দিব না মনে করি কত সম্ভব করা যাবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, এই ঝুলটা একবার সেরে দিয়ে আল্লাহর ঘর মসজিদের ছাদটা ঢেলে দেওয়ার জন্যে আমি আপনাদের কাছে দশ হাজার করে টাকা আমি দশজন দেখতে চেয়েছিলাম বাবা, তার মধ্যে পাঁচ নম্বর হয়ে গেল, ছয় নম্বর আর একজন দরদি গো, আর আল্লাহর বান্দা কে আছে বাপ বলি?
একটা তো হাজার টাকা দাতা ইনশাল্লাহ নাই, হবে না? হবে ইনশাল্লাহ, হবে। আসুন তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। আল্লাহর বান্দা কে আছে বলি বাবা, একটু দয়া করে মেহেরবানি করে একটু বায়ান শুনিয়ে দিই, আপনাদেরকে একটু বক্তব্য শুনিয়ে দিই। নদীরে কোল ভাঙে ও কোল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা এ বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক আছে, আল্লাহ আজ আপনাকে সম্পদ দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ কালকে আপনাকে ভিখারি করতে পারে না? জোরে বলুন, সেকেন্ডে টাইম লাগবে? আল্লাহ তখন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যা হয়ে যাবে, আল্লাহ যদি বলে হয়ে যা হয়ে যাবে। ও দরদি গো, তাই আমি আপনাদেরকে বলবো, আল্লাহর বান্দা আল্লাহর ঘরের জন্য ঘরটা পেতে দিয়ে ছয় নম্বরের একজন দরদি মাত্র দশ হাজার ইনশাআল্লাহ হবে। ওই দেখুন হাদিসে আসছে মনে হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আল্লাহর বান্দা ছয় নম্বরে দশ হাজার টাকা দেরি না করে, মোটেও বিলম্ব না করে একটু হাতটা তুলে দিয়ে ছয় নম্বর আর একটা দশ হাজার।
শেখ পিতা বশিরউদ্দিন, তার বাবা মায়ের দোয়ার জন্য দশ হাজার টাকা কালকে দিবে।
আল্লাহ, বাবলু শেখ পিতা বশিরউদ্দিন, বাপ আছে না মারা গেছে? আহ, যোগ্য বাপের যোগ্য ছেলে বাবলু শেখ ছিল। এ বাপ বশিরউদ্দিনের কথা মনে হয়ে গেল। আহারে দরদের পিতা আছে কবরেতে, উতারে আনিও তুমি ছেলের দানেতে। এরকম ছেলে যদি আরো গো হইতো, এ বাপের কথা গো ছেলের মনে হয়ে যেত। কিবা তুমি করি আমি করি গৌরব বানা, আল্লাহ তুমি তোর বাপকে কবরে তুমি কখনো ভুলো না আল্লাহ। ও আল্লাহ, এই দেখো তোমার বান্দা ছয় নম্বরে দশ হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বাবা, জাহান্নামের দরজা কয়টা জোরে বলুন দেখি।
মুর্তজা ছেলে পনেরোশো টাকা দিয়েছে আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ, ভালো করে দাও আল্লাহ, থেকে সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক দাও আল্লাহ। এ বাবা, জাহান্নামের দরজা কয়টা? জোরে কন্যা কয়টা? এরা জানে না গো। হ্যাঁ জানে? তোকে বলছে না যে ভয়ে নাকি টাকা লাগবে বলি। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত যোগ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। আমরা জান্নাত যেতে চাই না, চাই না? কারা কারা যেতে চায় হাত উঁচু করে দেখিয়ে দিয়ে বলুন দেখি, তুলেন। কারা কারা জান্নাতে যেতে চায়? এই তোমরা চেহারা হাত তুললে না, তোমরা জান্নাত যাবে না? হ্যাঁ, জান্নাত তো আমরা যাবোই যাব, আল্লাহ তো আমাদেরকে জান্নাত দেবেই দেবেই। কিন্তু ছয় নম্বর যখন হয়ে গেল, সাত নম্বর আর একজন দরদিকে বলবো বাবা, আর আল্লাহর একজন দরদি বান্দাকে আছো গো, ও আল্লাহ সাত নম্বরে দশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য ঘরটা উঁচু করে দেবো ইনশাআল্লাহ। আর একজন দরদি কে হবে না? এ বা ও টিকটিকি পড়াওয়ালারা, আল্লাহওয়ালারা, দিনওয়ালারা,
আজিজ মল্লিকের মেয়ে নাবিয়া বেওয়া পাঁচ হাজার টাকা।
মরহুম
আজিজ মল্লিক
আল আজিজ মল্লিকের মেয়ে
স্ত্রী স্ত্রী
স্ত্রী আজিম আল্লাহ নাবিয়া বেওয়া, সুবহানাল্লাহ, তিনি পাঁচ হাজার টাকা।
নাবিয়া।